মাই_ডেভিলিশ_লাভার পর্ব সাত থেকে আট। লেখনীতে কথা আলো। রাতের কারিশমায় সজ্জিত হয়েছে সমগ্র আসমান। আকাশ জুড়ে শুভ্র ফুলের ন্যায় ফুটে রয়েছে সফেদ রঙা নক্ষত্র বা তারকারাজি। তারা সৈন্য সেজে পাহারা দিচ্ছে রাতের রানী ইন্দ্রাণীকে। তাদের সাথে যুক্ত হয়েছে পেজা তুলোর ন্যায় সাইরঙা মেঘরাজ। শেভরোলেট লোগো খচিত গাড়িটি এসে ভিড় করেছে তালুকদার গৃহাবাস নামধারী তালুকদার বাড়ির মূল ফটকে। সাদা মার্বেল পাথরে বানানো ডুপ্লেক্স বাড়িটির রাতের আলোকসজ্জাতে জ্বলজ্বল করছে। শূন্যতা বিস্মিত হয়ে অবলোকন করে যাচ্ছে তালুকদার বাড়ির রাতের সৌন্দর্য। যাতায়াতের জন্য লাল ইট দিয়ে বাধাই করা রাস্তার পাশে রয়েছে নান্দনিক কারুকার্যের ঝর্ণা ও বাহারি ফুলের সমারোহ। রাস্তা থেকে কিছু দূরে রয়েছে পরিবারকে নিয়ে বৈঠক করার জন্য ইট সিমেন্ট দিয়ে বানানো একটি বসার স্থান। Welcome to your new house, white rain lily. Seatbelt খুলতে খুলতে শূন্যতার দিকে মুখ করে হাসি মুখে শূন্যতাকে আহ্বান জানায় শুভ্র। তীব্র ফর্সাও নয় আর বেশি শ্যামবর্ণের নয় শুভ্র গায়ের রং। শূন্যতার দিকে গলা এগিয়ে কথা বলার এক পর্যায়ে শুভ্র গলার মাঝে থাকে কালো তিলক দৃশ্যমান হয়ে যায়। এই কালো তিলক যেমন শুভ্র গলার সৌন্দর্য শতাধিক বাড়ায় তুলেছে। যে কারুর দৃষ্টি একবার তাকে নিবদ্ধিত হলে সেখানে দৃষ্টি আয়কার মতো এঁটে থাকবে। শূন্যতার নজর নিজের কালো তিলকের উপর রয়েছে সেটা বুঝতে পেরে শুভ্র হালকা হেসে ফেলে। শুভ্র এই হাসিটাও যেন শূন্যতার বুকের ভেতরে থাকে হৃদস্পন্দন বাড়িয়ে দেয়। বুকটা যেন লাভ ডাব করছে দ্রুততার সাথে, যেন নিজেদের ভেতর থেকে বের করে আনার এক অদম্য প্রতিযোগিতা। শূন্যতার দিকে তাকিয়ে শুভ্র নিজের টোক গিলতেই ওর অ্যাডাম অ্যাপেল ভেসে ওঠে। এবার কেন যেন শূন্যতা নিজেই নিজের প্ল্যান বা বুদ্ধি সব লোপায়িত করে ফেলছে। আমি তোমারই। এভাবে শকুনের মতো করে তাকিয়ে থাকবে হবে না, হোয়াইট রেইন লিলি। শুভ্র কথায় শূন্যতার ধ্যান ফেরে। ও যে এত সময় শুভ্র সৌন্দর্যে বিমোহিত হয়েছিল যেন নিজের চোখে স্বর্গের দেবদূত দেখছে। নিজের এমন ভাবনা বা দৃষ্টির মর্মতা বুঝতে পেরে শূন্যতা ভেতরে সামান্য চুপসালেও উপরে নিজের সেই ভীতি প্রকাশ করতে দেয়নি। আপনার মতো নোংরা ও কুৎসিত মানুষকে দেখা তো দূরের কথা, চোখ তুলে অবধি তাকায় না। শূন্যতা রেগে গাড়ির দরজা খুলে বের হতেই নিজেকে আবিষ্কার করে শূন্যে। এক শক্ত হাত আঁকড়ে ধরেছে তার হাঁটু ওভারে। শূন্যতা নিজের দিকে চেয়ে হাতের মালিকের দিকে তাকাতেই অতর্কিতে তার ওষ্ঠের উপর অন্য একজোড়া ওষ্ঠ এসে হামলা করে। লুফে নিতে থাকে শূন্যতার ওষ্ঠের সকল মিষ্টান্নতা আর ছড়িয়ে দিতে থাকে অপর ঠোঁটের কালো ধোয়ার ন্যায় বিষাক্ততা। শুভ্র কোলে থেকে শূন্যতা ছটফট করতে থাকে। শুভ্র কামড়ে ধরে শূন্যতার গোলাপি ওষ্ঠ হিসহিসিয়ে শূন্যতাকে শুধায়। আর একটাও শব্দ উচ্চারণ করবে না। আমার কথার অমান্য হলে এই ইটের রাস্তায় আমাদের আরেক বাসর সেরে ফেলব। শুভ্র এমন ঠান্ডা মাথার হুমকি শুনে শূন্যতা চুপ করে বিড়াল ছানার ন্যায় শুভ্র কোলে গুটিয়ে থাকে। প্রাসাদোপম গৃহের মূল দরজার সামনে আসতেই শূন্যতার চোখ পড়ল এক অভিজাত রমণীর ওপর।
তিনি দাঁড়িয়েছিলেন এক স্নিগ্ধ হাসিমুখে, যার পরনে ছিল দামি জামদানি শাড়ি এবং ঐতিহ্যবাহী স্বর্ণালঙ্কারের সুসজ্জা। শুভ্র যখন শূন্যতাকে কোলে থেকে নামিয়ে সেই মাঝবয়সী রমণীর দিকে এগিয়ে গেল, তখন রমণীর মুখশ্রী থেকে নির্গত হল মিষ্টি কোমল এক আহ্বান। রুদ্ধ, ওই কি আমার মেয়ে হয়ে এসেছে এই গৃহে? শুভ্র শূন্যতাকে পাশে দাঁড় করিয়ে ধীর পায়ে এগিয়ে গেল তার মাতৃমূর্তির দিকে। রমণীর কোমলাঙ্গ কপলে নিজের ঠোঁট ছুঁয়ে এক গভীর চুম্বন আঁকে সে। তারপর তার গালে হাত রেখে শান্ত স্বরে উত্তর দেয়, ও তোমার সঙ্গিনী আম্মি। শুভ্র কণ্ঠস্বরে সেই মুহূর্তে যে মধুরতা ও শান্ত সমর্পণ ছিল, তা শুনে শূন্যতা যেন সাত আকাশ থেকে সবেমাত্র লাফিয়ে মাটিতে পড়ল। তার সমস্ত রাগ মুহূর্তের জন্য বিদ্বেষে পরিণত হল। মনে মনে শুভ্রকে তীব্র গালিগালাজ করতে থাকে সে। শালা বুইড়া ব্যাঙের নাতি, শোল মাছের পোনা, মার সঙ্গে স্নেহমাখা আদর দেখানো হচ্ছে আর অন্যদের সঙ্গে জঙ্গলি পশুর মতো ব্যবহার। এই জঘন্য অবিচার প্রকৃতিও সইবে না। ভেঞ্চি কেটে শূন্যতা যখন মনে মনে শুভ্রকে ব্যাঙের নাতি বলে উপহাস করছে, ঠিক সেই মুহূর্তেই শুভ্র মা রোকসানা তার দিকে এগিয়ে এলেন। তিনি শূন্যতার হাত নিজের হাতের মুঠোয় নিয়ে তার কোমল হাতে এক উষ্ণ চুম্বন করলেন। শূন্যতার চোখে চোখ রেখে মুগ্ধতায় তার কণ্ঠ ভরে উঠল, মাশাল্লাহ, আমার গৃহে যেন সাক্ষাৎ স্বর্গের ইন্দ্রাণী নেমে এলো। রোকসানা শূন্যতাকে নিজের বাহুডোরে মিশিয়ে যেইমাত্র গৃহের ভেতরে শুভ প্রবেশ করতে যাবেন, ঠিক তখনই পেছনে থেকে এক বজ্রগর্ভ হুঙ্কার ভেসে এলো। সে কণ্ঠ আরমান তালুকদারের। কোনো প্রস্টিটিউট আমার এই তালুকদার বাড়িতে প্রবেশ করবে না। এই মেয়েকে দোরগোড়াতেই থেমে যেতে বলো রোকসানা। আরমানের সেই বজ্রকণ্ঠ শুনে রোকসানার সারা দেহ থরথর করে কেঁপে উঠল। তিনি ভয়ে ভয়ে চোখে পেছনে ফিরে তাকালেন। দেখলেন আরমান তালুকদার গম্ভীর ও রক্তচক্ষু নিয়ে শূন্যতার দিকে তাকিয়ে আছেন, সেই দৃষ্টিতে তীব্র ঘৃণা ও অনমনীয়তা। কিন্তু আরমানের সেই কর্তৃত্বপূর্ণ দৃষ্টিকে সম্পূর্ণ উপেক্ষা করে শুভ্র তার পাশে দাঁড়িয়ে থাকা শূন্যতার হাতটি শক্ত করে আঁকড়ে ধরল। আরমান তালুকদারের থেকেও আরও রোমহর্ষক ও ভয়ঙ্কর গলায় শুভ্র উত্তর দিল, আমার সহধর্মিণীকে নিয়ে আমি কোথায় থাকব আর না থাকব সেটা একান্তই আমার ব্যাপার। আপনাকে এই বিষয়ে হস্তক্ষেপ করতে কেউ বলেনি। শুভ্র এমন নির্লিপ্ততা ও উদ্ধত্যে আরমান তালুকদার যেন ক্রোধে ফেটে পড়লেন। তিনি বড় বড় পা ফেলে শুভ্র দিকে এগিয়ে এলেন। তার চোখে রক্তিম আভা। কিন্তু সেই ক্ষুব্ধ চোখের সামনেই শুভ্র আর এক মুহূর্ত অপেক্ষা না করে শূন্যতাকে নিয়ে গৃহের ভেতরে নিজের বিশাল পা ফেলতে শুরু করল। শুভ্র এক হাতে শূন্যতার হাত আর অন্য হাতে রোকসানার হাত, যেন তার জীবনের দুই গুরুত্বপূর্ণ রমণীকেই সে একই সাথে রক্ষা করছে। ওই মেয়েকে আমি আমার পুত্রবধূ হিসেবে মানি না, মানব না। আরমান তালুকদারের শেষ হুঙ্কার তখনও বাতাসে কাঁপছে। শুভ্র আরমান তালুকদারের সেই বাক্য শুনে থেমে গেল না, বরং পেছনে ফিরে মুখের কোণে এক শয়তানি হাসি ফুটিয়ে তুলল। তার কণ্ঠে তখন গম্ভীরতা ও শ্লেষের মিশ্রণ। আপনাকে মানতে কেউ বলেনি। বছর ঘুরতেই আমার বাচ্চাগুলো আপনাকে দাদা না ডেকে ডাকবে গুলিস্তানের রাস্তায় ঘুরে বেড়ানো পাগল।
শুভ্র এই ঠান্ডা, ক্রূর কৌতুক শুনে রোকসানা হঠাৎ ফিক করে হেসে ফেললেন। কিন্তু শূন্যতা যেন একের পর এক বৈদ্যুতিক চমক অনুভব করছিল। এই কিছুদিন ধরে সে শুভ্রকে ভয়ঙ্কর গম্ভীর রূপেই দেখেছে, কিন্তু গম্ভীর মুখেও যে এমন রুচিহীন অথচ ধারালো মজা করা যায়, তা নিজের চোখে না দেখলে সে হয়তো কখনোই বিশ্বাস করত না। তারা তিনজন সেই নাটকীয়তার রেশ নিয়ে গৃহের অভ্যন্তরে প্রবেশ করল। গভীর রাতের নিস্তব্ধতা গ্রাস করেছে ঢাকা শহরকে। শহরের বুক চিরে বয়ে যাওয়া এক বৃহৎ সেতুর ব্রিজ মধ্যবিন্দুতে নিশ্চুপ বসে আছে রুদ্র ও আলফি। তাদের হাতে জ্বলছে নিকোটিনের লালচে শিখা, যা নৈশ অন্ধকারের বিপরীতে ক্ষীণ আলো ছড়াচ্ছে। সিগারেটের সেই বিষাক্ত ধোঁয়াটে কুণ্ডলি পাক খেতে খেতে অলসভাবে উড়ে যাচ্ছে মুক্ত আকাশের অসীম পানে, যেখানে তারার ক্ষীণ আলো পৌঁছায় না। আলফি সিগারেটটি দুই ঠোঁটের মাঝে শক্ত করে চেপে ধরে দৃষ্টি রুদ্রর দিকে নিবন্ধ করে। তার কণ্ঠে কৌতূহল ও কিছুটা সংকোচ। স্যার, আপনি কেন আরমান তালুকদারকে তার ক্ষমতার আসন থেকে হটাতে চাইছেন? এর কি কোনো নির্দিষ্ট কারণ আছে, স্যার? আলফির প্রশ্নে রুদ্র কোনো চঞ্চলতা দেখাল না। সে কেবল আনমনা হয়ে আকাশপানে আরেক ঝলক ধোঁয়া ছুড়ে দেয়। সেই ধোঁয়া বিলীন হওয়ার পরই সে আলফির দিকে ফিরে এক ব্যথাতুর চাপা হাসি দেয়। সেই হাসি যেন হাজারো না বলা কথার ভার বহন করে। সবকিছুর কারণ জানতে নেই, আলফি। কিছু জিনিসের কারণ থাকে অজানা, থাকে অপ্রকাশিত, ঠিক এই রাতের অন্ধকারের মতো। আলফি আজ প্রায় দুটি বছর ধরে রুদ্র ছায়াসঙ্গী। যেদিন থেকে রুদ্র এই অন্ধকার রাজনীতি এবং ক্ষমতা দখলের খেলায় নিজেকে জড়িয়েছে, সেদিন থেকেই আলফি তার বিশ্বস্ত সরকারি। কিন্তু এই দুই বছরেও সে রুদ্রকে প্রাণ খুলে হাসতে দেখেনি, কখনো দেখেনি তার মুখে স্বস্তির ছাপ। রুদ্রর অতীতে কি এমন ঘটনা ঘটেছিল, যা যেন এক অজানা কালো অধ্যায় হয়ে আজও তাকে তাড়া করছে। ত্রিশ বছর বয়সী এই মানুষটি আলফির কাছে এখনও যেন এক অচেনা রহস্যের প্রতিচ্ছবি। আলফি যখন তার এই দুর্বোধ্য বসকে নিয়ে গভীরভাবে গবেষণায় ব্যস্ত, ঠিক তখনই রাতের নিস্তব্ধতা ভেদ করে ভেসে আসে এক তীক্ষ্ণ আর্তনাদ। বাঁচাও, বাঁচাও! সেই অজ্ঞাত নারীর করুণ আর্তনাদ, বাঁচাও! শূন্যের রুদ্র ও আলফি যেন কোনো অমোঘ শক্তির নির্দেশে সেতুর উঁচু রেলিং টপকে এক লাফে নিচে পিচের কঠিন সড়কে নামল। আলফি আতঙ্কে রুদ্রর হাত চেপে ধরে ফিসফিস করে উঠল, ভাই, রাইতের বেলা কোন ভূতে ধরল না তো? এমন হাঁক ছাড়ছে কেন? রুদ্রর চোখ তখন ক্ষুরধার, তার শিরায় বইছে ক্রোধের উত্তাপ। আলফির শিশুসুলভ বোকামিতে সে দাঁত কিরমির করে উঠল। এক ঝাটকায় আলফির হাত ছাড়িয়ে নিয়ে মৃত্যু শীতল কণ্ঠে সে গর্জে উঠল, চুপ কর, মরকটের বাচ্চা! আর একটা শব্দ যদি উচ্চারণ করিস, তোর মুখের ওপর গ্রেনেড ফেলে দেব। রুদ্রর সেই নির্দয়, অপ্রিয় বাক্য শুনে আলফির মুখ মুহূর্তে প্যাচকের মতো বিবর্ণ হয়ে গেল। সে দ্রুত তার সমস্ত শব্দ গিলে ফেলল। ঠিক তখনই সেই অসহায় নারীমূর্তিটি দ্রুত গতিতে ছুটে এসে রুদ্র ও আলফির পায়ের মাঝে মুখ থুবড়ে পড়ল। ইয়া আল্লাহ, কে এমনে পায়ের মাঝে পড়ে রে? আলফির গলা দিয়ে আধা চিৎকার আধা বিস্ময় বেরিয়ে এলো। আলফির সেই ইচ্ছাপাকা মন্তব্য শেষ হওয়ার আগেই রুদ্র তার মাথায় সজোরে এক কঠিন ঘুষি মারল, যার ধাক্কায় আলফির মুখ তাৎক্ষণিক তালাবন্ধ হল।
ঠিক তখনই তাদের কানে এলো কয়েকজোড়া পায়ের বেপরোয়া শব্দ। নেশার ঘোরাচ্ছন্ন কয়েকজন যুবক তাদের দিকে এগিয়ে আসছে, তাদের চোখে হিংস্র লালসা। এই মালটারে রায়খা সাইড দে তোরা, ভাগ এখান থেইকা। দলটির সামনে থাকা মাতাল যুবকটি টলতে টলতে রুদ্রদের দিকে এগিয়ে এলো। তার মুখে ছিল লজ্জাজনক কুৎসিত হাসি। রুদ্রদের সামনে এসে সে ঠোঁটে তুড়ি বাজে একরকম কর্তৃত্বের আদেশ ছুড়ে দিল। আলফি একবার ছেলেগুলোর দিকে তাকায়, পরক্ষণেই রুদ্রর স্থির কঠিন মূর্তির দিকে। মনে মনে সে মাতালটার জন্য আশু আত্মার শান্তি কামনা করল। মাদার, কোন ভূতে তোরে এমন রাতে জমের সামনে আনল? তোর আত্মার মাগফিরাত কামনা করছি। ছেলেগুলো যেই না মেয়েটির ক্ষতবিক্ষত শরীরে হাত দিতে গেল, রুদ্র বিদ্যুতের গতির চেয়েও দ্রুত হয়ে উঠল। সে দলটির একজন পুরুষের হাত লোহার মতো চেপে ধরল। মুহূর্তেই শোনা গেল সেই যুবকের তীব্র মর্মান্তিক আর্তনাদ। দলের সঙ্গীর এমন আর্ত চিৎকারে বাকিরা সামান্য পিছিয়ে গেল, তাদের নেশার ঘোর কিছুটা কাটল। মেয়ে মানুষ মানেই মাল, তোদের এই ধারণা, তাই না? সাহস থাকলে আয়, ওকে ছোঁয়ার দুঃসাহস দেখা। রুদ্রর কণ্ঠস্বর ছিল হিমশীতল ক্রোধে মেশানো। ছেলেগুলো মুহূর্তেই দলবদ্ধ হয়ে হিংস্র পশুর মতো রুদ্রর দিকে তেড়ে এলো। আলফি এবং মাটিতে পড়ে থাকা মেয়েটি আতঙ্কে যেন পাথর হয়ে গেল। আলফির দিকে ফিরে মেয়েটি কাতর মিনতি করল, ভাইয়া, দয়া করে ওনাকে থামান, ওদের কাছে ধারালো অস্ত্র আছে, ওনার ক্ষতি করে দেবে। আলফি মেয়েটির দিকে তাকালো, তার চোখ সম্পদ হারানোর ভয়ে আতঙ্কিত, তার মুখে আঙুলের কালসিটে ছাপ স্পষ্ট। আলফি মেয়েটির হাতে সাহস জুগিয়ে ফিসফিস করল, চিন্তা করো না বোন, স্যারের একটা লোমও কেউ ছুঁতে পারবে না। মেয়েটি রুদ্রর দিকে দৃষ্টি ফেরালো। রুদ্র তখন রাস্তার ওপর পড়ে থাকা একটি ভারী লাঠি হাতে নিয়েছে। সেই লাঠি দিয়ে সে যেন স্বয়ং শয়তান হয়ে পেটাচ্ছে আক্রমণকারীদের। পাঁচজন যুবক মিলেও তারা রুদ্রর অসূরীয় শক্তির কাছে টিকতে পারছে না। রুদ্রর দেহে যেন এক অজানা দানবীয় শক্তি ভর করেছে। পিটাতে পিটাতে তার কণ্ঠস্বর কঠিন হুঙ্কারে ফেটে পড়ল, নারী মানেই মায়ের জাতি, তাদের পবিত্র গর্ভেই তোদের মতো ঘৃণ্য পাপিষ্ঠাদের জন্ম। সেই মা জাতকে তোরা ভোগের সামগ্রী ভাবিস। একা পেলেই রাস্তায় পড়ে থাকা কুকুর শেয়ালের মতো লকলকে জিভ বের করে ঝাঁপিয়ে পড়িস। রুদ্রর সেই নির্মম ভয়াবহ আক্রমণ দেখে মেয়েটি ভয়ে আরও মুঠো হয়ে গেল। আলফি মেয়েটির মানসিক অবস্থা বুঝতে পেরে স্বাভাবিক হওয়ার ভান করে হাসল। স্যারকে ভয় পেয়েন আপনি, স্যার নারী জাতির অসম্মান একবিন্দুও সহ্য করতে পারেন না। মেয়েটির চোখ তখনও রুদ্রর হিংস্র অ্যাকশনের ওপর নিবন্ধ। তার মনে তখন এক অদ্ভুত মিশ্র অনুভূতি। সে যেন আপন মনেই নিঃশব্দে আওড়ালো, এই সময়েও এমন মানুষ কি আদৌ থাকে? ওনাকে না দেখলে হয়তো বুঝতাম না। এই জন্যই বোধহয় আজও টিকে আছে এই পাপী ধরিত্রী। মেয়েটি তখনও তাকিয়ে আছে রুদ্রর দিকে। রুদ্রর এমন বীরত্ব গ্রাস করছে মেয়েটির মনের রাজত্ব, তাও তারই অজান্তে। কোন মেয়েই না এমন কাউকে চাইবে যে কিনা নারী জাতকে সম্মান করতে চাইবে। হয়তো মেয়েটিরও কামনা তাই, একজন সুপুরুষ, আদর্শ পুরুষ। বিশাল সেই কক্ষের গভীর নিস্তব্ধতা ভেদ করে শুভ্র শূন্যতাকে নিয়ে প্রবেশ করল।
কক্ষের অভ্যন্তরে পা রাখতেই শূন্যতা অনুভব করল যেন এক অন্ধকার আভিজাত্যের রাজ্যে তার প্রবেশ ঘটল। শূন্যতার দিকে গভীর, কর্তৃত্বপূর্ণ দৃষ্টি নিক্ষেপ করে শুভ্র কণ্ঠে ধ্বনিত হল এক গম্ভীর ঘোষণা, এই রুমটি তোমার সারা জীবনের সঙ্গী। আজ থেকে এই রুমই তোমার সমস্ত সীমাবদ্ধতার আধার। শুভ্র যেন এক ভবিষ্যৎবক্তার মতো করে শূন্যতাকে তার সামনের দিনগুলোর পূর্বাভাস দিয়ে দিল, যেখানে মুক্তি নয়, শুধু অতল অধিকার বিদ্যমান। শূন্যতা ধীরে ধীরে সেই কক্ষের চারপাশ ঘুরে দেখতে লাগল। কক্ষের প্রতিটি কোণে আভিজাত্যের ছাপ স্পষ্ট, কোনো ত্রুটি চোখে পড়ার নয়। দেয়াল জুড়ে কালো রঙের কারিশমা, যা যেন আলোর উপস্থিতি ছাড়াই সমস্ত পরিবেশকে তিমিরের গভীর টানে নিজের দিকে টেনে নিচ্ছে। এই কালো রং যেন বেআইনি, আধারে ঢাকা জীবনের সাথে জড়িত এক স্বীকারোক্তি। ঘরের একপাশে ছিল একটি বন্ধ দরজা, যা দেখে মনে হলো এর ওপাশে আরও একটি গুপ্ত কক্ষের অস্তিত্ব রয়েছে। শূন্যতার চোখ তখন বিদ্ধ হল এক অসাধারণ কারুকার্যময় কাচের ক্যাবিনেটে। ক্যাবিনেটের ভেতর থেকে সবকিছুই দেখা যাচ্ছিল: শুভ্র পরিধানের সকল প্রকার দামি বস্ত্র, ব্র্যান্ডেড জুতো, ঘড়ি, বেল্ট সহ অন্যান্য বিলাসদ্রব্য পরিপাটি করে সাজানো। তবে বিশেষভাবে নজর কাড়ল শুভ্র ব্যক্তিগত পারফিউম কালেকশন। এক সারি করে সাজানো ছিল পৃথিবীর সর্বাধিক বিলাসবহুল সুগন্ধিগুলোর বোতল, সুমুখ ক্লিভ ক্রিস্টিয়ানো এক, ব্যাকারত রাউজ পাঁচশো চল্লিশ এক্সট্রেট দে পারফিউম, রোজা ডব হট লুকস, আউড ইস্পাহান এবং এলস এক্সক্লাসিফেস দে চ্যানেল করোম্যান্ডেল সহ আরও বহু মূল্যবান এসেন্সের জার। শুভ্র এমন অবিশ্বাস্য পারফিউমের সম্ভার দেখে শূন্যতা বিস্ময় হা হয়ে গেল। সাধারণ মানুষের পক্ষে এত আকাশছোঁয়া দামি সুগন্ধি কেনা যে অসম্ভব, সেই চিন্তাই তার মাথায় ঘুরপাক খাচ্ছিল। এরপরই শূন্যতার দৃষ্টি গেল অন্য একটি কাচের ক্যাবিনেটের দিকে, যেখানে শুধু নারীর পরিধেয় বস্ত্রের সমাহার। জর্জেট শাড়ি থেকে শুরু করে ঝলমলে অর্নামেন্টস সহ নানা প্রকার নাইট ড্রেস পর্যন্ত সবকিছুই ছিল সেখানে। সবকিছু ঠিকঠাক থাকলেও একটি জিনিস দেখে শূন্যতার মাথা ঘুরে উঠল। সেখানে ছিল একাদা অত্যন্ত পাতলা, স্বচ্ছ নাইট ড্রেস, যা পরিধান করা আর না করা যেন সমান কথা। ছি ছি, উনি এসবও কিনেছেন! বিস্ময় ও এক ধরনের অবদমিত উত্তেজনায় শূন্যতা ফিসফিস করে উঠল। এই ধরনের পোশাকে নিজেকে কল্পনা করে শূন্যতার বুকের ভেতরটা কেঁপে উঠল। কল্পনার সেই প্রতিচ্ছবিতে নিজেকে ওই পোশাকে দেখে তার শরীরের রক্তপ্রবাহ যেন দ্রুত হল। সে অনুভব করল ধরিত্রী তার পায়ের নিচে দুলে উঠছে। তওবা, তওবা, আমায় কোটি টাকা দিলেও তো এই পোশাক পরব না। কিন্তু সেই মুহূর্তে তার রক্তিম হয়ে ওঠা গাল এবং দ্রুত হয়ে আসা হৃদস্পন্দন প্রমাণ দিচ্ছিল, তার এই প্রত্যাখ্যানের আড়ালে লুকিয়ে আছে এক নিষিদ্ধ আকাঙ্ক্ষার হাতছানি। শুভ্র রুচি, তার বিলাসিতা এবং নির্লজ্জ অধিকারবোধ সবকিছু মিলে যেন এক অজানা রোমান্টিক থ্রিলের জন্ম দিচ্ছিল, যা শূন্যতাকে একই সাথে ভয় এবং গভীরভাবে আকর্ষণ করছিল।
বিশাল সেই কক্ষের গভীর নিস্তব্ধতা ভেঙে শুভ্র কণ্ঠস্বর ভেসে এলো, যা কর্তৃত্ব ও আকাঙ্ক্ষার মিশ্রণ। এখানে থাকা সকল ড্রেসই তোমার, হোয়াইট রেইন লিলি। আমার সামনে সেজেগুজে এমন ড্রেস পরেই আসবে। এ নিয়ে আমি ফ্রেশ হতে যাচ্ছি, তুমি বিশ্রাম নাও। শুভ্র ক্যাবিনেট থেকে নিজের জন্য প্রয়োজনীয় বস্ত্র নিয়ে বাথরুমের দিকে এগিয়ে গেল। শূন্যতা এই ফাঁকে আবার রুমের প্রতিটি কোণ খুঁটিয়ে দেখতে লাগল। ঠিক তখনই দূরে কোথাও পড়া এক তীব্র প্রকাণ্ড বজ্রপাতের শব্দ পুরো জায়গাটা কাঁপিয়ে দিল। সেই বিদ্যুতের ঝলকে তিমিরে ঢাকা আকাশ ক্ষণিকের জন্য আলোকিত হল। শূন্যতা ভয় পেয়ে নিজের কান চেপে ধরে বসে পড়ে মেঝেতে। কিছু সময় পর ধরিত্রী যখন কিঞ্চিত স্থির, তখন সে দ্রুত ক্যাবিনেটের সামনে গিয়ে তার জন্য রাখা পোশাকগুলো খাটতে লাগল। স্বীকার করতেই হবে, শুভ্র রুচি অত্যন্ত উচ্চমান। ড্রেসগুলো যেমন সফট, তেমনি আরামদায়ক ও অত্যাধিক কস্টলি। বেশ কিছুক্ষণ পর গলায় তোয়ালে ঝুলিয়ে অর্ধনগ্ন শুভ্র ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। তার মাথা থেকে জলবিন্দু টুপুটুপ করে ঝরে পড়ছে। সেই পানির কণাগুলো তার সুগঠিত ঈষৎ ট্যান দেহে যেন মুক্তার দানার মতো জ্বলজ্বল করছে। শুভ্র মাথা মুছতে মুছতে যখন বারান্দার দিকে এগোল, শূন্যতার দৃষ্টি গেল তার পিঠের দিকে। সেখানে ছিল এক ধরনের ভয়ঙ্কর ট্যাটু। ট্যাটুটি এমনভাবে আঁকা যেন মনে হচ্ছে সেখানে থেকে তাৎক্ষণিক রক্ত গলিয়ে পড়ছে। ট্যাটু ছাড়াও শুভ্র পিঠে ছিল বহু ক্ষত চিহ্ন। কিছু ক্ষত ছিল অনেক গভীর, পুরনো পাপের মতো, আবার কিছু ছিল প্রায় মিলিয়ে আসা, সময়ের ধূসর ছাপ। এমন ক্ষত একমাত্র যারা মৃত্যুকে সঙ্গী করে, মারামারি করে অথবা কালো দুনিয়ার সাথে যুক্ত থাকে, তাদের দেহে দেখা যায়। ওনার দেহে তাহলে এটা কিসের দাগ বা ক্ষত? শূন্যতার মন অজানায় বিচলিত হল। তার সেই ভাবনাগুলো যেন রুদ্রর কানে পৌঁছে গেল। পিছন ফিরে না তাকিয়েই শুভ্র উত্তর দিল, আমার দেহে কিসের ক্ষত সেটা নিয়ে তোমায় মাথা ঘামাতে হবে না, হোটেন্টি গার্ল। তুমি জাস্ট আমায় ফিল করবে, that's it. শুভ্র এমন সরাসরি ও অধিকারমূলক কথায় শূন্যতা চমকে উঠল। সামনের দিকে তাকাতেই সে দেখল শুভ্র নির্লজ্জের মতো তার দিকে তাকিয়ে আছে। শুভ্র চোখ যেন স্ক্যানারের মতো শূন্যতার দেহের প্রতিটি বাক্যে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। বাইরে তখন মুষলধারে ঝরছে গ্রীষ্মের প্রারম্ভিক মাস বৈশাখের সেই ভয়ঙ্কর কালবৈশাখীর নিশান। গাছপালা একে অপরের গায়ে আছড়ে পড়ে ঝড়ের তাণ্ডবকে যেন আরও জঙ্গলি করে তুলছে। বজ্রপাত আর তীব্র বাতাসের সুরসুর শব্দ শুভ্র শূন্যতার কানে এসে যেন ফিসফিসিয়ে মন্ত্র বলছে, তোমাদের একান্ত মুহূর্তের জন্য এটি সবচেয়ে উত্তম নিয়ামত। প্রকৃতির এই রোমাঞ্চকর পরিবেশের সাথে নিজেদের মাঝে সকল দূরত্ব ম্লান করে একে অপরের বাহুতে সঁপে দাও নিজেদের। শুভ্র এক নেশালো দৃষ্টিতে শূন্যতার দিকে এগিয়ে এলো। শূন্যতা পেছাতে পেছাতে একসময় কাচ বিশিষ্ট দেয়ালে পিঠ ঠেকে গেল। বৈশাখী বৃষ্টির ফোঁটা এসে সেই কাচের দেয়ালে আছড়ে পড়ছে। সেই কাচের অপর প্রান্তে শুভ্র দৃঢ় বাহুর মধ্যাহ্নে আবদ্ধ হয়ে আছে শূন্যতা, যার বর্তমান পরিচয় মিসেস আইজান শুভ্র তালুকদার। আমাদের সম্পর্কের ব্যাপারে তোমার সজ্ঞানতার শুরুটা আজ হবে আমাদের আসল ওয়েডিং নাইট।
চলো উপভোগ করি এই বৃষ্টি ভেজা রাতটাকে। শুভ্র নিজের কথা শেষ করেই তার উষ্ণ ঠোঁট ছুঁয়ে দিল শূন্যতার সংবেদনশীল গ্রীবায়। শুভ্র এমন ছোঁয়ায় অজানা, অচেনা এক কারণে সামান্য কেঁপে উঠল শূন্যতার শরীর। আজ কেন যেন তার মনে হচ্ছে শুভ্র এই ছোঁয়াতে নেই কোনো বিষাক্ততা, নেই কোনো রূঢ়তা, রয়েছে শুধু এক কোমল, তীব্র অধিকার। শুভ্র যখন পুনরায় শূন্যতাকে চুমু দিতে যাবে, ঠিক তখনই শূন্যতা শুভ্র মধ্যাহ্ন থেকে বেরিয়ে যাওয়ার বৃথা চেষ্টা করল। শুভ্র দ্রুত শূন্যতার হাত ধরে ফেলল। তার হাতে থাকা চুলের ফিতেটি খুলে নিয়ে সে মুহূর্তের মধ্যে শূন্যতার দুই হাত কাচের দেয়ালের সঙ্গে শক্ত করে বেঁধে দিল। শূন্যতার হাত দুটো উপরে তুলে ধরে সেই হাতে সে একের পর এক অধিকারের চুম্বন আঁকতে লাগল আর গুরুগম্ভীর স্বরে আওড়াতে থাকল, Dark white rain lily, my fucking rain lily. Shubhra শূন্যতাকে ঘুরিয়ে ফেলল। দেয়ালের সঙ্গে নিবিড়ভাবে শূন্যতাকে ঠেসে ধরে রাখল শুভ্র। শূন্যতার কুন্তলরাশি নিজ হাতে সরিয়ে উন্মুক্ত কাঁধে অধিকারের চুম্বন আঁকল। দাঁতের মৃদু কারিশমা দেখানোর জন্য কাঁধের ঠিক মধ্যস্থলে সে কামড় বসিয়ে দিল। চোখ মুখ খিচিয়ে শূন্যতার মুখ থেকে বেরিয়ে এলো এক আহধ্বনি, যা ছিল যন্ত্রণা এবং উত্তেজনার এক মিশ্রিত সুর। শূন্যতাকে আবার সোজা করে দাঁড় করিয়ে শুভ্র তার দুহাত চেপে ধরে শূন্যতার ঠোঁটে নিজের ঠোঁট নিঃশর্তে ডুবিয়ে দিল। সে শূন্যতার কোমল গোলাপি ঠোঁটে একের অধিক রাফলি চুম্বন করতে লাগল। বদ্ধ হয়ে থাকা শূন্যতার চোখের দিকে তাকিয়ে শুভ্র হৃদয়ে তখন যেন এক অবুঝ, অপ্রকাশিত সুর বেজে উঠল। ভালো আর লাগে না, এত কেন মায়া, যত কাছে আমি লাগে শুধু সান্ত্বনা, অবুঝ ভালোবাসা। শুভ্র হাতটি আস্তে আস্তে শূন্যতার পরিধেয় বস্ত্রের বাঁধন ভেদ করে ভেতরে প্রবেশ করল। উষ্ণ সেই স্পর্শ যখন পয়োধরকে ছুঁয়ে দিল, শূন্যতার সমস্ত দেহে যেন এক বিদ্যুতের তীব্র তরঙ্গ খেলে গেল। তার মুখ থেকে গো গো জাতীয় এক অস্ফুট সুখমিশ্রিত ধ্বনি নির্গত হল, যা শুভ্র কানে এক মধুর সঙ্গীতের মতো বাজল। শুভ্র আলতো করে শূন্যতাকে কোলে তুলে নিল, কিন্তু তাদের ওষ্ঠদ্বয় তখনও একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়নি। সেই দীর্ঘ, গভীর চুম্বনকে সঙ্গী করেই শুভ্র শূন্যতাকে নিয়ে এগিয়ে যেতে লাগল নরম, তুলতুলে শয্যার দিকে। শূন্যতাকে বিছানায় রেখে শুভ্র তার ওপর আলতো করে ভর দিয়ে শুয়ে পড়ল। তারপর শুরু হলো পরস্পরকে উন্মুক্ত করার পালা। বস্ত্রের প্রতিটি স্তর যেন প্রতিবন্ধকতার শেষ দেয়াল। তাদের দেহের ওপর ধীরে ধীরে নেমে এলো কালো একটি চাদর, যেন বাইরের জগৎ থেকে তাদের এই একান্ত মুহূর্তকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দিল। দুজনের শ্বাস প্রশ্বাস ভারী থেকে আরও ভারীতর হতে শুরু করল, কক্ষের বাতাস হয়ে উঠল উষ্ণ ও বাষ্পময়। এই প্রথম এক প্রবল, অজানা অনুভূতির তাড়নায় শূন্যতা শুভ্রকে আরও নিবিড়ভাবে নিজের কাছে টেনে নিল। সে যেন সমস্ত অহংকার, ঘৃণা ভুলে গিয়ে নিজের ইচ্ছায় শুভ্রকে কিস করতে লাগল। শূন্যতার এই অপ্রত্যাশিত, উষ্ণ রেসপন্সে শুভ্র হাতের স্পর্শের গতি বহুগুণ বেড়ে গেল।
তাদের সেই গাঢ় গভীর মিলনের কোনো এক চরম মুহূর্তে শূন্যতার কানের কাছে ফিসফিস করে শুভ্রকে বলতে শোনা যায়, I love your beautiful body and such movements the most. Especially every sound of pleasure emitted from your mouth further increases the hormones in my body. Bangla মানে, তোমার এই বিউটিফুল শরীর আর এমন মুভমেন্ট আমার সবচেয়ে বেশি ভালো লাগে। স্পেশালি তোমার মুখ থেকে নির্গত হওয়া এক একটি সুখমিশ্রিত ধ্বনি আমার দেহের হরমোন আরও বাড়িয়ে দেয়। নিজের সমস্ত ক্ষোভ ও খাইশ মিটিয়ে তবেই ক্ষান্ত হল রুদ্র। পিছালের রাস্তা ততক্ষণে বৃষ্টির জলে সিক্ত, আর তার সেই জল রুদ্রর চুল থেকে গড়িয়ে পড়ছে অবিরত। আধমরা হয়ে যাওয়া পাঁচটি দেহ পড়ে আছে সড়কের ওপর, রক্তাক্ত ও নিস্তেজ। বৃষ্টির বিন্দু সেই রক্তকে ধুয়ে দিচ্ছে, যেন প্রকৃতিও এই হিংস্রতার সাক্ষ্য মুছে ফেলতে চাইছে। গাছপালা থেকেও গড়িয়ে পড়ছে ভারী বৃষ্টিকণা। রুদ্র তার হাতে থাকা লাঠিটি ঠাস করে পিচের রাস্তায় ফেলে দিল। তার নিজের হাত থেকেও তখন রক্ত গড়িয়ে পড়ছে। ক্ষত হয়তো তারও আছে, অথবা তা সেই পিটুনিরই ফল। সে পেছনে ফিরে সেই অসহায় মেয়েটির দিকে তাকালো। রুদ্রর এইবারের দৃষ্টি ছিল পূর্ণ অস্থির। সে দেখল মেয়েটি একটি ট্যুব টপ এবং টাইট জিন্স পরে আছে। বৃষ্টির কারণে তার পোশাকও পুরোপুরি ভিজে শরীরের সঙ্গে লেপ্টে আছে। রুদ্র ধীর পায়ে এগিয়ে এল মেয়েটির দিকে। আলফি আতঙ্কে কিছু বলার সাহস পেল না। তারপর মুহূর্তের মধ্যে রুদ্র তার সমস্ত শক্তি দিয়ে মেয়েটির গালে এক প্রচণ্ড চড় বসিয়ে দিল। সেই আঘাতে মেয়েটি মাটিতে প্রায় লুটিয়ে পড়ল। রুদ্রর চোখে তখন ভয়ঙ্কর ঘৃণা। সে মেয়েটির দিকে থুথু ছুড়ে দিল, তার কণ্ঠে উন্মত্ত ক্রোধ ঝরে পড়ল। ওদের মতো রাস্তায় পড়ে থাকা কুকুর আর ছেলেগুলোর যেমন নারীদেহ দেখলে হুঁশ থাকে না, তেমনি তোদের মতো কিছু মেয়ের পোশাকেরও কোনো ঠিক থাকে না। তোদের এই ওড়না ছাড়া টাইট ফিটিং ড্রেস পরে ছেলেদের সামনে হেঁটে বেড়ালে যে কোনো ছেলেরই মাথা নষ্ট হবে। তোরাই বর্তমান সমাজ নষ্টের পেছনে দায়ী। কখনো দেখেছিস ভালো বংশের মেয়েরা এমন গভীর রাতে এই পথে থাকে? চলবে।